কনসেল ছাদের রড কিভাবে বাঁধা হয় এবং কয় ধরনের ভাবে আপনারা কনসেল ছাদ বাঁধতে পারেন, সেই প্রসেসিং আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা আসবে যে আপনারা কনসেল ছাদ কিভাবে বেঁধে নেবেন, ক্রাং তুলে বেঁধে নেবেন না ফ্ল্যাট করে বেঁধে নেবেন, কোনটা আপনাদের পক্ষে সুবিধা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে যে কনসেল যে বিমটা বাঁধা হয় সেই বিমটা বাঁধা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই ছাদের উপরে অলরেডি কিন্তু শীট উঠানো হয়েছে, মানে শীট বিছানো হচ্ছে। এখন বিমটা আমরা নিচে নেমে দেব, নিচে নেমে দিয়ে এখানে কিন্তু আমরা কনসেল ছাদ, এটাকে কনসেল বিম বলা হয়, এবং কনসেল ছাদ বাঁধবো। এখানে আরেকটা কাজের সুবিধা আছে কি, এই কনসেল ছাদটা কিন্তু আমাদের এখানে হচ্ছে গাঁথুনির উপর, পুরাটা গাঁথুনি করা আছে এবং গাঁথুনির উপর মালিক কনসেল ছাদ দিয়ে নেবেন এবং এখানে কোনো বিম ছাদ দিবেন না। সেক্ষেত্রে আমরা কিন্তু কনসেল ছাদেরই কাজ করতেছি এবং গাঁথুনির উপরে আপনারা হয়তো বা ভিডিওতে কিছু কিছু জায়গায় খেয়াল করতে পারবেন যে চারিদিকে আমাদের কিন্তু অলরেডি গাঁথুনিগুলো হয়ে গেছে, গাঁথুনি কমপ্লিট হয়েছে এবং গাঁথুনির মাঝে মাঝে কিন্তু আমরা শাটারিং করে নিছি এবং এই শাটারিংয়ের উপরে শীট কিন্তু অলরেডি বিছানো হয়ে গেছে। এখন আমাদের রড বাঁধা শুরু হবে, সেই জন্য আমরা বিমটা কিন্তু নামিয়ে দিচ্ছি। বিমটা কিন্তু উঁচুতে বেঁধে নেওয়া হয়েছিল এবং বিমটা নামিয়ে দিচ্ছি। বিমে কিন্তু আমাদের পাঁচটা ষোলো মিলি স্টিল রড আছে এবং একটা এক্সট্রা টপ আছে। এই পাঁচ পাঁচটা ষোলো মিলি এবং একটা এক্সট্রা টপ, এই রডগুলো দেওয়া হয়েছে এবং রিংগুলো এখানে দেওয়া হয়েছে এল বাই ফোরে, পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, মানে আমাদের চার ভাগে ভাগ করে দুই ভাগে পাঁচ ইঞ্চি পরপর রিং দেওয়া হয়েছে এবং দুই ভাগে সাত ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। পাঁচ ইঞ্চি রিংগুলো দেওয়া হয়েছে কলাম থেকে আপনার এক ভাগে এবং ওই পাশে কলাম থেকে এক ভাগে এবং মাঝখানে যে দুই ভাগ আছে সেটা সেখানে কিন্তু আমরা সাত ইঞ্চি পরপর দিয়েছি। এইভাবেই এল বাই ফোরে রড বাঁধা বা রিং বাঁধা হয়। আপনারা অবশ্যই এই ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে আপনাদের অনেক ধারণা আসবে আপনারা কীভাবে কাজগুলো করে নেবেন। অলরেডি কিন্তু আমাদের যে বিমটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমরা রডগুলো বিছিয়ে দিছি। রডগুলো কিন্তু খুব বেশি যে গ্যাপ তা না, এখানে কিন্তু আমাদের রডগুলো আছে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি পর পর, মানে মেন রডটা সাড়ে পাঁচ ইঞ্চি পর পর আছে এবং বাইন্ডারটা আমাদের ছয় ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। এই রডটাই আমরা কিভাবে আজকে বাঁধবো সেই প্রসেসিংয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে রডটা বাঁধবো ডবল জালি করে, মানে আমরা যখন ফ্ল্যাট ছাদ বেশিরভাগ বাঁধা হয় সেটা কিন্তু ডবল জালি করা হয় এবং অনেক সময় কিন্তু ক্রাং উঠায়ও দেওয়া হয়। অলরেডি কিন্তু দেখেন এখানে গাঁথুনি, আমি কিন্তু আগে আপনাদেরকে বলছি যে আমাদের কিন্তু গাঁথুনির উপর ছাদটা দেওয়া হচ্ছে। গাঁথুনি থাকলে কিন্তু অনেকটা মজবুত বেশি হবে আপনার। যেহেতু আমাদের কলমগুলো খেয়াল করেন, কলমগুলো কিন্তু বিল্ডিং থেকে, বিল্ডিংয়ের আউটসাইড থেকে কমপক্ষে তিন ফিট সরে আছে। এই তিন ফিট সরে থাকার কারণে কিন্তু বিশেষ করে গাঁথুনিটা আমাদের করে নিয়ে তারপরে কিন্তু ছাদটা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আমি বুঝাবো যে যে আপনার যে আউটসাইডে যে গাঁথুনিগুলো আছে, এই আউটসাইডের গাঁথুনির উপর যদি আপনার ছাদটা পুরোটাই থাকে, যেহেতু কনসেল ছাদ, এই ছাদটা কিন্তু আপনার গাঁথুনিটা বা ছাদের নিচ দিয়ে যে একটা আঁশ ফাটার মতো হয় বা গাঁথুনি অনেক সময় সরে যায়, সেখানে ফেটে যায়, এই ফেটে যাওয়াটা থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন। যেহেতু আমাদের কলমটা কিন্তু আউটসাইড ফ্লাশ নেই। বিল্ডিংটার কাজ কিন্তু আমি তিনতলারই নিছি, এখানে কিন্তু অলরেডি দুইতলা নিচ থেকে করা আছে, আমি তিনতলার কাজটা করতেছি। এখানে যেহেতু সিস্টেম অন্যরকম দেখে আমি বলছি যে এখানে গাঁথনি করে বা মালিক গাঁথনি করেও নিবে, সেক্ষেত্রে গাঁথনি করে কিন্তু ছাদটা দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু দেখেন আমাদের কিন্তু রডগুলো মোটামুটি দুই জালির মধ্যে দেওয়া হয়ে গেছে। এখানে দেখেন চারখানি চারটা বাঁধা হয়েছে এবং মাঝখানে যে আর একটা জালি হবে সেটা কিন্তু অলরেডি রড দেওয়া হয়ে গেছে। ফ্ল্যাট ছাদের ক্ষেত্রে বা কনসেল ছাদের ক্ষেত্রে কিন্তু এইভাবেই বেশিরভাগ কিন্তু রড বাঁধা হয়। অলরেডি কিন্তু আমাদের ছাদের রড বাঁধা কমপ্লিট। আমরা কিন্তু এখানে ফ্ল্যাট ছাদ হিসাবে ডবল জালি করে রড বাঁধছি। আপনারা ইচ্ছে করলে এইভাবে ক্রাং উঠায়েও কিন্তু কনসেল ছাদ বা ফ্ল্যাট ছাদ করতে পারেন, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু আমরা এইভাবেও কিন্তু কাজ করি। আপনারা যেভাবে কাজ করে নেবেন ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে যদি ক্রাং উঠায় ছাদ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্ল্যাট ছাদের চেয়ে অনেক ভালো হয়। কিন্তু ফ্ল্যাট ছাদ যখন করবেন তখন কিন্তু আপনার ওয়ালের মাঝখানেও কিন্তু গাঁথনি দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ফ্ল্যাট ছাদ আপনার ঢালাইটা কমপক্ষে হলেও ছয় ইঞ্চি করতে হবে। আপনারা যদি সাত ইঞ্চি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের অবশ্যই মূল্যবান মতামত জানাবেন আমাদের এই কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে।